আমগুলো দেখতে পাচ্ছি অত্যন্ত কালারফুল এবং লম্বা লম্বা, খুব চমৎকার। এই আমগুলো আসলে কোন জাতের আম বা কোন দেশের আম এগুলো?
জি, এটা হচ্ছে থাইল্যান্ডের জাত, এর নাম হচ্ছে চিয়াংমাই।
এগুলো আমাদের দেশে এই আমগুলো চাহিদা কেমন?
আর আমাদের দেশে এটা ওইভাবে এখনো প্রচলিত নাই, তো সব জায়গায় অ্যাভেলেবেল নাই, অনেকে এটা চিনেও না, জানেও না। কিন্তু এটার গঠন, এটার সৌন্দর্য সবাইকে আকর্ষণ করবে, চাহিদা অটোমেটিক তৈরি হবে ওর সৌন্দর্যের কারণে।
এই আমগুলোর আমরা যেটাকে বলি শ্বাস, শ্বাস এবং আটি, এবং শ্বাস কেমন আর আটি কেমন?
হ্যাঁ, এটাতে আঠি খুবই চিকন আর হচ্ছে লম্বা, এটা মাংসের পরিমাণই বেশি। হ্যাঁ, কারণ আঁশ নাই, খুবই মানে মাংসযুক্ত, খুবই সুস্বাদু একটা জাত।
আসলে আমরা শুনেছি যে আপনি এর আগে চাকরি করতেন, কিন্তু সেই চাকরি ছেড়ে আপনি এই যে কৃষিকাজে এসেছেন, এবং এটা কিভাবে উদ্বুদ্ধ হলেন আপনি?
জি জি জি। হুম। জি জি। আসলে চাকরি তো অনেকদিন করছি এবং আমার আগে থেকেই পরিকল্পনা ছিল যে আমার যেহেতু এরকম একটা ল্যান্ড আছে, আমি এখানে আস্তে আস্তে এটাকে গ্রো করতে পারলে দেন আমি চাকরি সুইচ করে চলে আসবো। এটা আগে থেকেই আমি পরিকল্পনা ছিল। তারই ধারাবাহিকতায় তিন বছর আগে আমার একজন পার্টনার আছে, যিনি আমাকে এই বিষয়ে সার্বিক সহযোগিতা করেছে। উনি আর কি এসব দাঁড় করাইছে। তারপরে যখন এটা থেকে আসার মতো পরিবেশ তৈরি হয়েছে তখন আমি চাকরি ছেড়ে চলে আসছি।
আসলে যখন আপনি চাকরি ছেড়ে দিয়ে এই কাজে, কৃষিকাজে আসতে চাইলেন, তখন আপনার পরিবার এটাকে কোনভাবে নিয়েছিল?
জি। না, এটা স্বাভাবিকভাবেই কেউ ভালোভাবে নিবে না, কারণ আমার একটা সেট লাইফ, ঢাকায় ছিলাম দশ এগারো বছর, আমি একটা কোম্পানিতেই চাকরি করছি, অবশ্যই ভালোভাবেই সেখানে লাইফ লিড করতাম। সেখান থেকে আমি চলে আসবো মাঠে সরাসরি, এটা কেউই ভালোভাবে নিবে না। তবে সাকসেস হইলে কিন্তু সেটা দৃশ্যপটটা চেঞ্জ হয়ে যায়।
মানে এখন সবাই এখন কিভাবে নিচ্ছে আপনাকে?
এখন এটা দেখলে অনেকেই বলতেছে যে না, তুমি ভালো ডিসিশন নিছো, এটা আশা করি সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
আপনি আমের পাশাপাশি আর কি কি চাষ?
এখানে আমার হচ্ছে আম আছে আড়াই বিঘা থেকে তিন বিঘার উপরে আম আছে, আঙুর আছে এক বিঘা, মালটা কমলা আছে দুই বিঘা, থাই কদবেল আছে, তারপরে অ্যাভোকাডো, তারপরে শরীফা, বিভিন্ন সবই ফলের প্রজেক্ট আর কি।
আপনি
এবং আমার ইচ্ছা আছে আরো যত রকমের নতুন নতুন ফল বাংলাদেশের মাটিতে সম্ভব সবগুলো নিয়ে আমার কালেক্ট করার ইচ্ছা আছে।
সামনে যে নতুন প্রজন্ম যে চাকরির জন্য হাই হাই করে বেড়ায়, সেই নতুন প্রজন্মকে কৃষি উদ্যোক্তা হওয়ার বিষয়ে আপনার বক্তব্য কি?
জি জি। কৃষি উদ্যোক্তা আসলে ভাই আপনাকে হইতে হলে এর সাথে লেগে থাকতে হবে। আপনি যে যে কাজেই যান না কেন, যেটাই আপনি পেশা হিসেবে নেন সেটাকে মন থেকে করতে হবে এবং ওটাতে আপনি এস্টাবলিশড হবেন এই চিন্তা ভাবনা নিয়ে আপনাকে পরিশ্রম করতে হবে। তাহলে আপনার চাকরি হয়তো আপনাকে মাসে মাসে একটা ইয়ে দিবে, আর আপনার বছরে যেটা দিবে সেটা আপনি মাসে ভাগ করে নিয়েন, দেখেন আপনি লাভবান হন কি লস হন, লসের সম্মুখীন হন।
তো।
হচ্ছে কিং অফ চাকাপাত, এক একটা আমের ওজন।
ভাই, হ্যাঁ ভাই, সুন্দর একটা ভিডিও।